আজকে আমি আপনাদেরকে শেখাবো চোখ বন্ধ করে ৭বার আয়াতুল কুরসি পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, চোখ বন্ধ করে ৭বার আয়াতুল কুরসি পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি যখন আপনি করবেন, আমলটি করে উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন আমলটি কত উপকারী। জন্য আমলটি আপনি মনোযোগ সহকারে শিখুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন তখন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি সঠিক নিয়মে করতে পারবেন না, অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। এই জন্য সঠিক নিয়মে আমলটি করতে হলে আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, কখন আমলটি শুরু করবেন? যখনই আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন তখনই আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করা শুরু করে দেবেন। তো প্রিয় ভাই বোন, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে, পবিত্র অবস্থায় আমলটি করতে হবে, তাহলে অবশ্যই সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র একটা স্থানে বসে তারপরে আপনি আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, আমি যত গুনাহ করেছি সব গুনাহ মাফ করে দেন, শিরকের গুনাহ, জিনার গুনাহ, ছোট বড় যত ধরনের গুনাহ রয়েছে, রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি গুনাহ মাফ চাইবেন। তারপর বলবেন, হে আল্লাহ আমার অন্তরকে পাক পবিত্র করে দেন, আমি আর জীবনে কোনো ধরনের গুনাহ করবো না। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে তিনবার দুরূদ, তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন কারীমের সর্ববৃহৎ সূরা, সূরাতুল বাকারা এর একটি শ্রেষ্ঠ আয়াত। সেই আয়াতটি আপনি পাঠ করবেন। এই সূরা আয়াতুল কুরসির অনেক ফজিলত এবং গুরুত্ব রয়েছে। আয়াতুল কুরসি যদি আপনি একবার পাঠ করেন, আয়াতুল কুরসি যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পাঠ করেন, তাহলে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু জান্নাত এতটুকু দূরে, মৃত্যু শুধু বাধা হয়ে রয়। মৃত্যুর সাথে সাথে আপনার জন্য জান্নাতের সেই নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আপনি নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে আয়াতুল কুরসি পাঠ করে যদি কোনো কাজে যান, সেই কাজ মহান রব্বুল আলামিন সহজ করে দেন। এবং এর আরো অনেক গুরুত্ব রয়েছে। তো তো প্রিয় ভাই বোনেরা, এভাবে তো প্রিয় ভাই বোনেরা ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে, তো প্রিয় ভাই বোনেরা এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আয়াতুল কুরসি পাঠ করবেন। যখন আয়াতুল কুরসি পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে অবশ্যই মনে মনে দোয়া করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। যেমন
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনি কি করবেন? আপনি ফু দেবেন। এভাবে ফু দিয়ে আপনি কি করবেন আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তারপর আপনি আয়াতুল কুরসি আবার পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি পাঠ করার শেষ আবার একটু ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও আয়াতুল কুরসি পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি পাঠ করা শেষ আবারও ফু দেবেন।
তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি আবার দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করা হয়ে গেল। এই আমল করে কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আমল করলেন বা ফু দিয়ে কি করবেন? এভাবে 7 বার আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন, তারপর 7টি ফু এভাবে দিবেন, দিয়ে আপনি মাথা থেকে পা পর্যন্ত একবার মুছে দিবেন। এভাবে তিনবার মুছবেন। এভাবে করলে কি হবে? আপনাকে যদি কেউ জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সব দূর হবে। আর আপনার কাছে কোনো ধরনের শয়তান আসতে পারবে না, শয়তানের বাবাও আসতে পারবে না আপনার কাছে। আপনাকে দেখলে 10 মাইল দূর থেকে পালাবে। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার দ্বারের কাছেও শয়তান আসতে পারবে না। জিন শয়তানের হাত থেকে আপনি মুক্তি পাবেন, মানুষ শয়তানের হাত থেকেও আপনি মুক্তি পাবেন। যদি এভাবে আমল করে এভাবে আপনার শরীর মুছে দেন, অবশ্যই আপনার শরীরে আর কোনো ধরনের কিছু, কোনো খারাপ কিছু থাকতে পারবে না ইনশাল্লাহ। ক্ষতিকর কোনো জিনিস আপনার শরীরে থাকতে পারবে না। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আমল করুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন। মানুষের খেদমতে যদি কাজ করতে নাও পারেন, ভালো কাজ করতে নাও পারেন, আপনি মানুষের কখনো ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি হবে। এই জন্য সদা সর্বদা মানুষের ভালো চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভালো চাইবেন ইনশাআল্লাহ।